আঠেরোশো তেত্রিশ সালে গঠিত পুরুলিয়া আমাদের পশ্চিমবাংলার একটি গ্রীষ্ম।
বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের প্রথম পার্টে দেখেছো আমি পুরুলিয়ারই বাঘমুন্ডির একটি অযোধ্যা পাহাড়ের নিকটবর্তী গ্রামে গিয়ে আমি উঠেছিলাম, যেটার নাম ছিল Kudna ভিলেজ। সেখানে আমি টুসু উৎসবে ওদের পুরুলিয়ার ওই বাসিন্দাদের সঙ্গে আমি সামিল হয়েছিলাম এবং পাহাড়ের বিভিন্ন অংশের কিছু কিছু দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম এবং দেখিয়েছিলাম ওখানকারই খুব নিকটবর্তী একটি সুন্দর ট্যুরিস্ট স্পট। এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, ঘুরেছিলাম চড়িদা গ্রাম। তো আজকের এপিসোডে আমি তোমাদেরকে বাকি যে অংশগুলো ঘুরেছি সেই সমস্ত জায়গাগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো।
ল্যাংচা এরকম এটাই।
দেশি লং, ওটা দেশি ল্যাংচা।
আচ্ছা, আর এইটা তো আলুর চপ বোধহয় নাকি? এটা এগুলো কিরকম দাম এই আলুর চপগুলো?
হ্যাঁ, পাঁচ টাকা,
পাঁচ টাকা পিস। আর ওই ল্যাংচা কত দাম?
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
বন্ধুরা, প্রথম দিন ডহরি খাল এবং টুসু উৎসব দেখার পর আমি পরের দিন সকালবেলায় বীরেন্দার ঠিক করে দেওয়া তার রিলেটিভের বাইকে করে বেরিয়ে পড়ি লোয়ার ড্যাম এবং আপার ড্যাম দেখব বলে। তো প্রথমে আমরা দেখব লোয়ার ড্যাম। আমরা সেই লোয়ার ড্যাম দেখার উদ্দেশ্যেই রাস্তা ধরে আমরা এখন এগিয়ে চলেছি। তো প্রথমে তোমাদেরকে আমি দেখাবো লোয়ার ড্যাম এবং তারপর আমি তোমাদেরকে দেখাবো আপার ড্যাম। তো তোমরা পাশে থাকো এবং দেখতে থাকো ভিডিওটা উইদাউট স্কিপ করে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি লোয়ার ড্যামের সামনেই। তোমরা দূরেই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছ লোয়ার ড্যামের দৃশ্য। অপরূপ সুন্দর এই দৃশ্য তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার ক্যামেরায় যে ছবি তোমাদের সামনে আমি তুলে ধরেছি।
রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম না, ওই যে সাদা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক। তার মানে এই যে জলটা এখানে যেটা আসছে সেটা এই দিকের এই আপার ড্যাম, এই আপার ড্যাম থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, নেমে আসছে, নেমে এসে এখানে জল থাক মানে জমা হচ্ছে, এটাকেই আবার পাম্পিং করে আবার তুলে নিয়ে যাওয়া হচ্ছে ওপরে, তাই তো?
হ্যাঁ জমাট হ্যাঁ
লোয়ার ড্যাম দেখে আমরা চলেছি আপার ড্যাম দেখতে। বন্ধুরা তোমরা সাথে থাকো, খুব ভালো লাগবে। এই ভাই আমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে গাড়িতে, আমি ওর বাইক নিয়ে নিয়েছি, মানে আমাকে ওই বীরেন্দাই ব্যবস্থা করে দিয়েছে রুম থেকে যে আমি বাইকের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি বাইকে করে চলে যাও, ফালতু গাড়ি নিয়ে আবার অতটা ঘুরবে, নিজে কতটা কিভাবে ড্রাইভ করতে পারবে না পারবে, তার জন্য চার চাকা নিয়ে তো আমার অতটা এসেছি, আমি নিজে ড্রাইভ করে কয়েকবার এসেছি। এইটা হলো আপার ড্যাম, এটাতে আমি এসেছিলাম একদম ওপরে, হ্যাঁ আগে এসেছিলাম।
হ্যাঁ
এখান থেকে ওই পাওয়ার হাউসটা পুরো পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ,
এইটা হলো আপার ড্যামটা, তাই তো? এই পাশটা
এটা হলো আপার ড্যাম। হ্যাঁ,
বন্ধুরা আমরা চলে এসেছি আপার ড্যামে। তোমরা এখন সেই আপার ড্যামের দৃশ্য দেখতে পাচ্ছ। তো এই আপার ড্যামে এসে আমি আমার ড্রোন ক্যামেরায় কিছু আপার ড্যামের দৃশ্য আমি তুলেছি তোমাদের সামনে, সেইটা এখন দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগে।
এটা দেখাচ্ছি এখন আমি আপার ড্যাম। এই আপার ড্যামের এই যে অংশটা দেখতে পাচ্ছ, যদি জলটা কোনো কারণে বেড়ে ওভারফ্লো হয় তখন দেখো এই যে ক্যানেলটা টাইপের দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু এই যে এইদিকে জলটা নেমে যাচ্ছে। দেখো এইটা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে এদিকে ওভারফ্লোর ক্ষেত্রে, ঠিক আছে। আর টারবাইনের যে সমস্ত ব্যাপার ট্যাপারগুলো সেগুলো তো ছবি তুলতে দেবে না ওরা। আমি চেষ্টা করলাম এদিক ওদিক করে ঘুরে দেখতে, তো ওইগুলো আমরা ছবি তুলতে পারিনি, কিন্তু তোমাদেরকে এই অংশগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর লোয়ার ড্যাম দুটোই তো দেখা হয়ে গেল। এবার আমরা চলেছি রাম মন্দির দেখতে, এবং সেখান থেকে কোথায় যাব আমরা? ওই দুর্গা, কাঠের দুর্গা মন্দির।
হ্যাঁ, কাঠের দুর্গা মন্দির আর মোর পাহাড়।
মানে কি মূর্তিটা কাঠের না মন্দিরটা কাঠের?
হ্যাঁ, না না, মন্দিরটা কাঠের।
আচ্ছা, মন্দিরটা কাঠের। এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে দুর্গা মন্দিরটা কাঠের হবে, সেটাও দেখবো। আর তার আগে আমরা দেখবো রাম মন্দির। তো এই দেখো সেই রাস্তা ধরে আমরা কিন্তু এগিয়ে চলেছি। আমরা লোয়ার ড্যাম আগে দেখলাম, তারপর আপার ড্যাম দেখে এখন এই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি রাম মন্দির দেখতে। তোর নামটা একবার বলে দে।
Paresh Chandra Mahata.
Paresh Mahato, Paresh Chandra Mahato. ওর বাইকে করে আমি যাচ্ছি। এই দেখো দেখো এখানে অযোধ্যা হিল টপ, এখান থেকে আর জিরো পয়েন্ট ফাইভ, মানে আমরা হিল টপের দিকে এগোচ্ছি নাকি?
হ্যাঁ।
আচ্ছা
বন্ধুরা আমি যে পরেশের বাইকে করে যাচ্ছি, ওর ভালো নাম হচ্ছে Paresh Chandra Mahato. তো পরেশ বীরেন্দারই আত্মীয় হয়। আমি Kudna গ্রামের যে হোমস্টেতে এসে উঠেছি, আদিত্যদেব হোমস্টে, সেই আদিত্যদেব হোমস্টের যে মালিক বীরেন্দা, তো বীরেন্দারই ও রিলেটিভ হয়। তো Paresh Chandra Mahato যে, ওর আমি ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা যদি এখানে ঘুরতে আসো, ওর যদি খোঁজ করে নাও বা ওকে ফোন করে নাও, আশা করি ও তোমাদেরকে হেল্প করে দেবে। খুবই ভালো ছেলে, আমি ওর সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি, খুব নির্ভরযোগ্য একজন লোকাল, ও খুবই ভালো ছেলে।
না, হ্যাঁ খুব সুন্দর। চ আস্তে আস্তে চ, এখন অসুবিধা নেই। এই যে দেখেছি কত সুন্দর মাঠ হাউস ফাউস দিয়ে কেমন করে বানিয়েছে।
হ্যাঁ।
অনেক পাহাড়ের ওপরে হিল টপে অনেক রিসোর্ট রয়েছে। হ্যাঁ, সামনে একটা রিসোর্ট আছে। এটা আপনাদের রিসেপশন, তাই তো?
পুরুলিয়ার হিলটপে আমরা যে রাম মন্দির দর্শন করলাম, ঠিক সেই রাম মন্দিরের অপোজিটই হচ্ছে এই রিসোর্টটি। তো এই রিসোর্টটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বন্ধুরা তোমরা একটু দেখে নাও।
আচ্ছা, এই যে এই যে হাউসগুলো এগুলো কি মাড হাউস না এমনি পাকা?
পাকা।
পাকা হাউস, মানে ওরকম ডিজাইন দিয়ে করা। আর আর কোনো টেন্ট ফেন্ট আছে নাকি এখানে?
বাইরেটা ডিজাইন আছে, টেন্ট নেই।
টেন্ট নেই। আর ওই পেছনে কিছু খড়ের চালা ফালা দেখতে পাচ্ছি, ওগুলো
ওটা সন্ধেবেলা বসার জন্য, বারবিকিউ, বনফায়ার।
ওই বসা টসার জন্য। আর এখানে বোধহয় খাওয়া দাওয়ার জন্য ইয়ে হলটা, বনফায়ারের জন্য।
হ্যাঁ, ওটা বনফায়ারের জন্য।
ওইখানে বনফায়ারের ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এরকম কি কি রেটে রুম টুমগুলো আছে আপনাদের এখানে?
আর রুম আছে আপনার ডবল বেড ফোর পার্সনের আছে পাঁচ হাজার টাকা, সিঙ্গেল বেড ডবল পার্সনের চা তিন হাজার টাকা।
হ্যাঁ,
Breakfast complimentary.
single Bed double পার্সনের কত বললে? সিঙ্গেল বেড ডবল পার্সনের
সিঙ্গেল বেড ডবল পার্সনের আপনার হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এমনি ওই কেউ যদি একজন এসে থাকতে চায়, ধরো ডরমেটরি টাইপের, ওরকম কিছু আছে ব্যবস্থা?
আচ্ছা, না না না, পরের সিজনে ওটা ব্যবস্থা নেই।
ওরকম কোনো ব্যবস্থা নেই? হ্যাঁ, মানে ধরো আমি যেমন একা ইউটিউবার, আমি একজন, আমি একা এসেছি, ধরো আমি বললাম যে আমি এখানে থাকবো একদিন কি দুদিন, তো সেখানে তো আমি তো আর তিন হাজার টাকা কস্ট দিয়ে থাকা আমার পক্ষে অসুবিধা, সেমনি একা একজনের জন্য সেরকম কিছু এখানে?
হ্যাঁ। না না না, ওটা পরের সিজনে বনবে ওটা।
আচ্ছা আচ্ছা, পরের সিজনে হয়ে যাবে, ঠিক আছে, ওকে। মানে দুর্গা মন্দির, কাঠের দুর্গা মন্দির, মানে মন্দিরটা কাঠের না দেবতা কাঠের?
দুর্গা মন্দির। না না, মন্দিরটা কাঠের।
মন্দিরটা কাঠের, তাই তো?
হ্যাঁ
বাহ বাবা, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে সব এখানটায় দেখতে টেখতে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে। হ্যাঁ,
এই যে মন্দিরটা, আচ্ছা,
যখন এসেছি না, একসাথে দর্শন করে বেরাবো ওখানে।
হ্যাঁ, এটা পুরোটাই কাঠের না রে? এগুলো সব এই এই যে এই যে হাঁস টাসগুলো যেগুলো বানানো।
হ্যাঁ, পুরোটা কাঠের। হ্যাঁ, সব কাঠের।
আর এই এই মাঝখানে যিনি বসে আছেন গুরুদেব, উনি কে?
ওটা বলতে পারবো না।
একদম প্রতিমার কাছে। অপরূপ কাজ, সুন্দর কাজ। ঠাকুরমশাই, যে গুরুদেবের ছবিটা আমি সিংহাসনটাতে দেখলাম, হাঁসের ওখানে বসে আছে, ওনার নাম কি?
হুম, ওনার নাম কৃত্তিবাস।
ও আচ্ছা, কৃত্তিবাস। কৃত্তিবাস বলতে সেই পুরাণের যে কৃত্তিবাস।
না না, ইনি হলেন কৃত্তিবাস মাস্টার ছিলেন, ইনি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা আচ্ছা, কৃত্তিবাস মাস। আচ্ছা, এই মন্দিরটার প্রতিষ্ঠাতা হচ্ছে ওই কৃত্তিবাস উনি। আচ্ছা,
বন্ধুরা সামনে এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটাও একটা বেশ ভালো রিসোর্ট, স্যাফরন ভ্যালি। এটারও ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, তোমরা যোগাযোগ করে এখানে বুকিং করে চলে আসতে পারো। এটা হিল টপে রয়েছে।
এটা বেসন দিয়ে তৈরি হয় না এই খাবারটা? মানে শুধু বেসনেরই এটা? বেসনটাকে ওরকম ওই জিলাপির মতন করে পাক দিয়ে করা হয়। আর এটা তো বোধহয় আলুর চপ যেটা আমরা বলি, এটা আলুর চপ আর এটা ব্রেড চপ যেটা আমরা। হুম, না ওটা তো আমরা ওখানেও খাচ্ছি।
ওর পাহাড়ে চললাম আমরা এবার।
বাবা ভালো ভিড় তো,
বন্ধুরা আমরা এখন চলে এসেছি ময়ূর পাহাড়।
না হলে বেশি ভিড় হয় তো, তাই না?
খুব অপরূপ সুন্দর এই পাহাড়, আমি তোমাদেরকে দেখাবো আমার ক্যামেরায়।
তুলনামূলক আজকে কম।
তবে এই যে স্থানগুলো আমি ঘুরছি এগুলো কিন্তু এক দেড় কিলোমিটার এরকম ডিস্টেন্সের মধ্যেই সবকটা।
এই যে জায়গাগুলো তোর মোটামুটি সুন্দর। এ কতটা তোকে উঠতে হবে ওপরে?
বললেন যতটা পারবেন।
না মানে কতটা আছে হাইট?
হাইট আছে, ওখান থেকে পুরোটা দেখতে পাওয়া।
হ্যাঁ
এটা হাইট আছে না অনেক।
তাই।
এইখানটা যেতে বলো, এইখানটায় ভালো ফটো উঠবে, দারুণ ফটো উঠবে। চলে যা, আমি তুলে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এসা ওঠ রে, এবার এদিকে ঢুকে যা। হ্যাঁ, ওইখানটায় উঠে যা।
ওইখানে?
হ্যাঁ যা। এখানে পড়বি না তুই।
আসো।
এই ছবিটা কি?
বন্ধুরা, ময়ূর পাহাড় দেখার পর আমরা চলে এসেছি মার্বেল লেক দেখতে। তো এখন আমরা সেই রাস্তা ধরেই এগিয়ে চলেছি। আমরা এবার দেখব মার্বেল লেকের দৃশ্য, অপরূপ সুন্দর লাগবে। আমি দেখো কিছু ড্রোন শটও নিয়েছি তোমাদের জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং প্লিজ বন্ধুরা, তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, যাতে আমি তোমাদের কাছ থেকে এই সাহায্যটুকু পেয়ে আমি আরও বেশি করে ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি এবং আরও বেশি করে তোমাদেরকে আমি বিনোদন দিতে পারি।
যতটা চলো, এটা এই দিকেই তো বামনি ফলসটা।
হ্যাঁ, এটা ভালো।
বন্ধুরা, এবার আমরা চলে আসলাম বামনি ফলস দেখতে। এই সামনেই বামনি ফলসের প্রবেশদ্বার দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তোমাদের সম্পূর্ণ নিচে নেমে আমি দেখাবো, খুবই ভালো লাগবে তোমাদের, তোমরা দেখো। আশা করি তোমাদের ভালো লাগার উপর তোমরা কমেন্ট করবে আমার ভিডিওতে এবং লাইক করবে আমার ভিডিওটিকে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বামনি ফলস, কি অপরূপ দৃশ্য। মানে আমি বর্ণনা করার মতন আমার কোনো ভাষা নেই, তোমরা বরঞ্চ মন প্রাণ দিয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি সমস্ত দৃশ্য ভালোভাবে তোলার চেষ্টা করেছি, যত সুন্দর দেখায়, যত রকমভাবে আমি এইটাকে দেখেছি, উপভোগ করেছি, তোমাদের সামনে সেইভাবেই আমি হাজির করলাম এই ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো বসে বসে।
বন্ধুরা, বামনি ফলস দেখার পর আমরা চলে এসেছি তুর্গা ফলস দেখতে। তো সেই তুর্গা ফলসের দৃশ্য এখন তোমরা দেখতে পাচ্ছ। আমরা তুর্গা ফলসের দিকে এগিয়ে চলেছি। এই যে সামনেই অপরূপ সৌন্দর্যে ভরা এই তুর্গা ফলস, দেখো আমার ক্যামেরায়, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
পুরুলিয়া আসলে নর্থ বেঙ্গলের একটা স্বাদ পাওয়া যায়, এটাই হলো একটা ব্যাপার।
বন্ধুরা, সবশেষে তুর্গা ড্যামে বসে আমি বাঁশি বাজিয়েছিলাম, তো তোমরা শোনো কেমন লাগে তোমাদের, তোমরা কমেন্ট করে জানাও।